বন্ধুরা, এক্সপার্টরা বলছে যে এই পড়তি মার্কেট নাকি বেস্ট সময় বেস্ট স্টককে হিউজ ডিসকাউন্টে পাবার। আপনি যদি আমার সাথে একমত হন তাহলে ভিডিওটা আপনার জন্য এবং ভিডিওটা শেষ অবধি দেখবেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়েছি নিফটি ফিফটি এবং next Nifty fifty top top company যা হিউজ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। এই স্টকগুলো আজকে আমরা লার্নিং করব আমার এই ভিডিওতে। ভিডিওটা দারুণ একটা লার্নিং ভিডিও হতে চলেছে, ভিডিওটা শেষ অবধি দেখবেন, অনেক কিছু অপরচুনিটি কিন্তু ভিডিওটার থেকে পাবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে দিই, আমি কিন্তু কোনো সেবি দ্বারা রেজিস্টার্ড কোনো পার্সন না, সুতরাং এটা কোনো অ্যাডভাইস কিংবা ইনভেস্টমেন্ট টিপসের কোনো ভিডিও নয়, এটা জাস্ট এডুকেশনাল পারপাস। কিন্তু মেন ভিত্তি হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আমি কিন্তু মার্কেটকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ভিত্তিতেই দেখি ডেলি, উইকলি টাইম ফ্রেমে, লং টার্মের ক্ষেত্রে। তা সুতরাং আজকে যে আলোচ্য বিষয় সেটা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিত্তিতেই। সাপোর্ট রেজিস্ট্যান্স এমন একটা পাওয়ারফুল সাপোর্ট রেজিস্ট্যান্স বলতে পারেন, আবার সাপ্লাই ডিমান্ডও বলতে পারেন, এমন একটা পাওয়ারফুল কনসেপ্ট যা মার্কেট প্রতিনিয়ত এটাকে কিন্তু রেসপেক্ট করে। আপনি এটা দেখে নেবেন, কিংবা ইম্পর্টেন্ট লেভেল যেটা টিপস বিভিন্ন জায়গায় যে প্রোভাইড করে ইম্পর্টেন্ট লেভেল, এই ইম্পর্টেন্ট লেভেল মানে কি? এটা একটা সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেলকে ইম্পর্টেন্ট লেভেল বলা হয়। তা সুতরাং আজকে কিন্তু আমরা এই ভিডিওটা, এই যে স্টকগুলো আমরা স্টাডি করব, এটা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিত্তিতেই, ঠিক আছে? আমি কোনো এফআই ডিআই কিংবা এরকম কমপ্লিকেটেড বিষয় বিষয় নিয়ে আলোচনা করব না, কেননা আমরা সাধারণ মানুষ, আমাদের ছোট ক্যাপিটাল, একটা মার্কেটে ক্যান্ডেল তৈরি করার ক্ষমতা আমাদের কিন্তু নেই। তা সুতরাং এত বড় বড় বিষয় আমাদের জেনে আমার মনে হয় না খুব একটা লাভ আছে। আমাদের যেটা শুধু একটা কাজ যে করতে হবে, আপনাদেরকে এর আগেও বলেছি, যে কোনো একটা স্ট্র্যাটেজি বা যে কোনো একটা কনসেপ্টকে আমাদের মাস্টার হয়ে যেতে হবে এবং মার্কেটকে বলে দিতে হবে যে গড মার্কেট, আমি এই স্ট্র্যাটেজি আসলে এক্সিট করব কিংবা এন্ট্রি করব। তা সুতরাং যদি দশবার ট্রেড নিই, তার মধ্যে ছবার যদি আমি রাইট হই, আমার যদি money management management risk management যদি সঠিক হয়, তাহলে কিন্তু আমি প্রফিট করে বেরিয়ে যাব। তা সুতরাং এই কনসেপ্টে কিন্তু ট্রেডিং হয়। বিশাল এফআইআই ডিআই কি করছে, ভারতবর্ষের অর্থনীতি কি, এটা দিয়ে কিন্তু শেয়ার মার্কেটে প্রফিটেবল হওয়া যায় না। আপনি হয়তো জ্ঞান অর্জন করতে পারবেন, ঠিক আছে? তা চলুন শুরু করা যাক এবার ভিডিওটা। ফার্স্ট আমার স্টকে নিফটি ফিফটির যে স্টকটা আছে সেটা হচ্ছে এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সের আমি একটা মার্ক করে রেখেছিলাম, এটা ডিলিট করে দিই। অ্যাক্সিস ব্যাংক, দেখুন অ্যাক্সিস ব্যাংক ডেলি টাইম ফ্রেমে করে দিচ্ছি, উইকলিও দেখতে পারেন। দেখুন আমি যে স্টকগুলো আলোচনা করব এটা কিন্তু লং টার্মের জন্য আপাতত নয়, এগুলো যারা সুইং ট্রেড করে তাদের জন্য একটা ভালো লেভেলে এই স্টকগুলো কিন্তু আছে। কেননা আমি উইকলি একটা প্লেলিস্ট বানিয়েছি, সেখানে উইকলি কিছু স্টক আলোচনা করছি, এই স্টকগুলো, সুতরাং এর জন্য আমার আলোচনাটা। তো দেখুন এখানে একটা স্ট্রং সাপোর্ট লেভেলে কিন্তু অ্যাক্সিস ব্যাংক এসে দাঁড়িয়ে আছে। কি করবে আমি জানি না। দেখুন এখান থেকে একবার একটা হিউজ একটা, এটা বলতে পারেন একটা সাপোর্ট লেভেল। দেখুন সাপোর্ট লেভেল এসে প্রাইস কিন্তু একটা বুলিশ এনগালফিংও বানিয়ে ফেলেছে, একটা বুলিশ ক্যান্ডেল স্টিকও বানিয়ে ফেলেছে। দাঁড়ান একটা আপনাকে মার্ক করে দেখাই। এই দেখুন এটা একটা বুলিশ এনগালফিং বানিয়েছে না, এই বুলিশ এনগালফিংটা এনগালফিং কিন্তু পাওয়ারফুল একটা সংকেত হতে পারে, মার্কেট এখান থেকে রিভার্সাল মেবি হলেও হতে পারে। এবার দেখা যাক মার্কেট কি করবে, মার্কেটের ব্যাপার। এটা হতে পারে একটা অপরচুনিটি পরবর্তীকালে হতে পারে। আপনারা কিন্তু আপনাদের ওয়াচ লিস্টে এটা অবশ্যই রেখে দেবেন, হতে পারে এটা একটা অপরচুনিটি হতে পারে। দেখুন ডেলি টাইম ফ্রেমে দেখুন, দেখুন এখানে আমার মনে হচ্ছে একটা ট্রেন্ড লাইনের শর্ট মানে লোয়ার টাইম ফ্রেমে একটা ট্রেন্ড লাইনেরও ব্রেক ব্রেকআউট হয়েছে হয়তো। দেখুন দেখুন একটা ট্রেন্ড লাইনের ব্রেকআউট ব্রেকআউট হয়েছে। তা সুতরাং এটা একটা কনফ্লুয়েন্স জোন হতে পারে। কনফ্লুয়েন্স জোন কেন বলছি আমি, দেখুন দেখুন আর একটা, প্রথমত এটা হচ্ছে একটা সাপোর্ট, স্ট্রং সাপোর্ট লেভেল। এ দেখুন প্রাইস এর আগেও এখান দিয়ে কিন্তু রিভার্স করে গেছে। এটা একটা support level, first support level, support level থেকে উঠে এখানে একটা ব্রেকআউট হয়েছে। আবার প্রাইস কিন্তু একটা দেখুন প্যাটার্ন পার্ট বানাচ্ছে, এটা হতে পারে ডবল বটম অথবা দেখেন হেড এন্ড শোল্ডার টাইপের মেবি হলেও হতে পারে। হেড এন্ড শোল্ডার টাইপের কিন্তু একটা প্যাটার্ন বানাচ্ছে। যদি এই প্যাটার্নের ব্রেকআউট হয় তাহলে কিন্তু এটা কিন্তু একটা স্ট্রং রিভার্সাল সিগন্যাল হতে পারে। তা সুতরাং এই তিনটে চারটে কারণ এইখানে তৈরি হয়েছে বলে এটা কিন্তু একটা বিশেষ কনফ্লুয়েন্স পয়েন্ট এবং যেটা একটা বিরাট কারণ হতে পারে এটা রিভার্সালের। তা সুতরাং এটা আমাদের ওয়াচ লিস্টে আমরা কিন্তু রাখতে পারি। পরবর্তীকালে নিফটি ফিফটির এই স্টকে কিন্তু একটা পরবর্তীকালে রিভার্সাল হলেও হতে পারে। তাহলে এটা গেল এক নম্বর। দু নম্বর আসুন কি, দু নম্বর আসুন বাজাজ ফিনান্স। দেখুন এটাও আমি যদি উইকলি করি, দেখুন উইকলি কি কত সুন্দর একটা চার্ট, আমি এটা আজ কয়েকদিন ধরে নজরে রাখছিলাম। এই দেখুন, দেখুন এখানে একটা প্যাটার্ন বলতে পারেন ফ্ল্যাগ অ্যান্ড পোল বলে না, সেরকম একটা প্যাটার্নের অলরেডি কিন্তু ব্রেকআউট হয়েছে। এই দেখুন ব্রেকআউট। এবার ব্রেকআউটটা যদি সাস্টেন হয় তবে কিন্তু প্রাইস কিন্তু প্রাইস কিন্তু অনেকটাই প্রাইস এটা মুভ করতে পারে এবং নতুন হাই করতে পারে, লাইফ টাইম হাই যেটাকে বলে সেই হাই কিন্তু করলেও করতে পারে প্রাইস। তো এটাকে আপনারা কিন্তু ওয়াচ লিস্টে রাখবেন। হ্যাঁ, প্রায় এটার প্রাইসটা একটু বেশি আট হাজার তিনশো ছিয়ানব্বই, কিন্তু এর ক্ষেত্রে আপনার যদি ঠিকঠাক মানি ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে কিন্তু এটা আপনাকে প্রফিট দেবে। ডেলি টাইম ফ্রেমে দেখুন, ডেলি টাইম ফ্রেমেও কিন্তু আমার দেখবেন থ্রি বাউন্স একটা স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজিতে আমরা কি দেখায়, থ্রি বাউন্স হওয়ার পর এক দুই তিন চার, দেখুন চারবারের পর ব্রেকআউট হয়েছে। সেই থ্রি বাউন্স স্ট্র্যাটেজিতেও এটা বসে গেছে। সুতরাং সেই স্ট্র্যাটেজি যদি আপনি জানতে চান প্রাইজ অ্যাকশনের উপরে, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনি প্রাইজ অ্যাকশন স্ট্র্যাটেজিটা একবার দেখে নিতে পারেন। দেখুন এটা একটা ব্রেকআউট হয়েছে, হতে পারে পরবর্তীকালে এটা একটা নতুন প্রাইস আরও হাই বানাবে এবং প্রাইস আরও উপরে যাওয়ার এটা কিন্তু হতে পারে। আপনারা এটা আপনার ওয়াচ লিস্টে রাখবেন। আবার বলে দিচ্ছি, এটা কোনো রেকমেন্ডেশন ভিডিও না, এটা জাস্ট একটা স্টাডি পারপাস আমরা করছি। নিফটি ফিফটির কোনো মানে অন্য কোনো কিছু যাচ্ছি না, আমরা যেহেতু সুইং ট্রেডিং এর উদ্দেশ্যে করছি, এর জন্য নিফটি ফিফটি স্টকগুলোকে নিয়ে আমরা স্টাডি করবো আজকে। আচ্ছা, এবার এবার দেখুন হিরো মোটোকর্প, এটাও আমার মনে হচ্ছে একটা খুব সুন্দর একটা সাপোর্ট লেভেলে নিলেও নিতে পারে, মে বি হতে পারে। দেখুন দেখুন এর আগেও প্রাইস এখান থেকে একটা ভালো মুভ হয়েছিল, আবার সেই সেই জায়গায় এসে দাঁড়িয়ে গেছে প্রাইস, শুধু দাঁড়ায়নি, দেখুন দাঁড়ানোর সাথে সাথে কি করেছে প্রাইস। এই দেখুন, এই কি বলেছিলাম, এটা একটা দেখুন সাপোর্টে এসে এই হ্যামার ক্যান্ডেল, আপনারা যদি ক্যান্ডেল স্টিক সম্পর্কে আরো জানতে চান আমার চ্যানেলে গিয়ে how to read chart সেই ভিডিওটা একবার দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবং এখানে দেখেন কি করেছে, প্রাইস একটা সাপোর্টে এসে কিন্তু একটা হ্যামার ক্যান্ডেল বানিয়েছে এবং এটা একটা দারুণ রিভার্সালের সংকেত পরবর্তীকালে কিন্তু হলেও হতে পারে। এটা আপনি হিরো মোটোকর্পও কিন্তু একটা সুন্দর জায়গায় অবস্থান করছে, আপনি যদি চান এটা আপনার ওয়াচ লিস্টে কিন্তু রাখতে পারেন, ঠিক আছে। তো এটা চলুন এটার আমি এটা আমরা একটু লোয়ার টাইম ফ্রেমে গিয়ে দেখি কি ঘটনা ঘটেছে। হুম হুম আচ্ছা, এটা আওয়ারলিতে যাই। দেখুন আওয়ারলিতেও এটাও একটা কিন্তু গুড কি বলে এটা কনফ্লুয়েন্স জোন, যেটা এর আগে আমি বলছিলাম। কনফ্লুয়েন্স জোন মানে যেখানে বিভিন্ন একটা শেয়ারকে নেওয়ার অনেকগুলো মানে একটা অনেকগুলো কারণ হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ কারণ যেখানে তৈরি হয়েছে। দেখুন এখানেও কিন্তু মোটামুটি সেরকম একটা কারণ হয়েছে। দেখুন এখানে মনে হচ্ছে হতে পারে এখানে একটা ব্রেকআউট হয়েছে আওয়ারলিতে, আবার এই একটা প্যাটার্নের ব্রেকআউট হয়েছে। ব্রেকআউটটা হয়তো সাস্টেন হয়েছে কিনা বলতে পারবো না, এটা রিট্রেস্টও হতে পারে, হয়তো এখান থেকে বেরিয়ে যেতে পারে, আবার নিচেও চলে আসতে পারে। তা সুতরাং এই স্টকটা আল বলার আমার একটাই উদ্দেশ্য, রিস্ক তো সব কিছুতেই আছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কোনো সময় কিছু হয় না। এটা এই স্টকটার একদম স্টপ লসের কাছে দাঁড়িয়ে আছে, তা সুতরাং এটা পরবর্তীকালে মানে যখন এটা রিভার্সাল করে বেরিয়ে যাবে, এই অবস্থায় স্টপ লস কিন্তু খুব ছোট আছে, তাই না? এই অবস্থায় হলে এটা রিস্ক রিওয়ার্ডটা খুব বেটার পাওয়া যাবে, কেন প্রাইস একদম যখন ওপরে মুভ করবে না, যেরমভাবে পড়েছে সেরকমভাবে মুভমেন্টের সাথে ওপরে চলে যাবে। হিরো মোটোকর্প মাথায় রাখবেন, এটা ওয়াচ লিস্টে রেখে দেবেন।
আপনার। আচ্ছা চলুন এবার মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, সব অটো সেক্টরই দেখছি কয়েকটা, এখন অবধি নিফটি ফিফটির মধ্যেই আছি আমরা। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা দেখুন, এটা ডেলি টাইমে, উইকলিতে দেখুন কত সুন্দর চার্ট। এখান থেকে প্রাইস মুভ করেছে, মুভ করে মানে ঘোড়া যখন ছোটে না, ছোটার পরে একটু রেস্ট নেয়, অ্যাকচুয়ালি এটা রেস্ট নিচ্ছে। হতে পারে আবার এখান থেকে নিচে এসে আবার উপরে যেতে পারে, আবার হতে পারে মানে কি বলবো, এটা একটা স্ট্রং সাপোর্ট জোনে আছে, স্ট্রং সাপোর্ট জোন। দেখুন এই এই লেভেলটার নিচে একটা ক্যান্ডেলও কিন্তু ক্লোজ দিতে পারিনি, উইকলি না, উইকলিতে দিতে পারিনি। দেখুন একটা ক্যান্ডেলও কিন্তু সেরকমভাবে লেভেলটার নিচে ক্লোজ দিতে পারেনি। সুতরাং হতে পারে এটা একটা খুব সুন্দর সাপোর্ট লেভেলে আছে। এখানে এখনো কোনো সিগন্যাল দেখায়নি ডেলি টাইম ফ্রেমে। যদি ভালো কোনো মানে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অথবা প্যাটার্নের কোনো ব্রেকআউট হয়, সেক্ষেত্রে এটা আপনার ওয়াচ লিস্টে রেখে দিতে পারেন। এটাও কিন্তু খুব স্টপ লসের কাছে আছে এবং এটাও কিন্তু রিস্ক রিওয়ার্ড, দারুণ একটা রিস্ক রিওয়ার্ড পাওয়া যাবে অল্প দিনের মধ্যে। মাথায় রাখবেন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, ঠিক আছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। চলুন এবার নেক্সট কি, নেক্সট যেটা সরিয়ে নিয়ে, এটা এটা হচ্ছে কানাড়া ব্যাংক। এটা নিফটি নেক্সট নিফটি ফিফটির স্টক কানাড়া ব্যাংক, সবাই জানেন, সবাই চেনেন। চলুন উইকলি থেকে স্টাডি করা যাক। দেখুন উইকলি একটা খুব সুন্দর জায়গায় আবার প্রাইস এসে দাঁড়িয়ে আছে। এই যে ডেলিতে আসুন, আপনারা চেষ্টা করবেন যে স্টাডিগুলো যখন করবেন না, অ্যাকচুয়ালি মানে বেশি টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে আস্তে আস্তে আসার চেষ্টা করবেন, এতে আপনি পুরো সিনারিওটা আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এখানে একটা সময় প্রাইস খুব সুন্দরভাবে এখান থেকে মুভ করেছিল, মানে এটা একটা সাপোর্ট পয়েন্ট। এই সাপোর্ট পয়েন্টে সেকেন্ড টাইম এসেছে এবং সেকেন্ড টাইম শুধু আসেনি, এটাও আর একটা কনফ্লুয়েন্স পয়েন্ট টাইপের হয়ে গেছে। এখানে একটা বুলিশ ক্যান্ডেল স্টিকও তৈরি করে ফেলেছে, এই দেখুন, বুঝতে পারছেন, বুলিশ ক্যান্ডেল স্টিক প্যাটার্ন তৈরি করে ফেলেছে তা, এবং বুলিশ ক্যান্ডেল স্টিকের একটা ব্রেকআউটও করে দিয়েছে। তা সুতরাং এটা এটা একটা আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। লোয়ার টাইম ফ্রেমে গিয়ে দেখা যাক, চলুন দেখি তো এটার আওয়ারলি। দেখুন আওয়ারলি, এটাও আওয়ারলিতে একটা ব্রেকআউট করেছে। দেখুন দুটো প্যাটার্নের একসাথে ব্রেকআউট হয়েছে। হতে পারে এখানে এটা ব্রেকআউট নিচে চলে আসতে পারে, আবার এটাও হতে পারে এটা উপরে গিয়ে ডাইরেক্ট এই অবধি চলে আসতে পারে। তা এই স্টকটাও কিন্তু দারুণ একটা লেভেলে আছে যারা সুইং ট্রেড করে তাদের জন্য। তা তারা একটা ওয়াচ লিস্টে স্টকটা কিন্তু রাখতে পারেন, কানাড়া ব্যাংক মাথায় রাখবেন। চলুন দারুণ একটা জিনিস আইআরএফসি, আপনারা সবাই জানেন, সবাই চেনেন। নেক্সট নিফটি ফিফটি স্টক, এগুলো ডিলিট কেটে দিয়ে আমি দাঁড়ান। আচ্ছা দেখুন উইকলি চার্ট ফার্স্ট, দেখুন উইকলিতে দারুণ পজিশনে আছে, দারুণ পজিশন। দেখুন কনফ্লুয়েন্স পয়েন্ট বলছিলাম না, ইম্পর্টেন্ট একটা লেভেল।
হুম দেখুন একবার, দুবার, তিনবার, এই তিনবারের বার হতে পারে এখান থেকে বাউন্স করে বেরিয়ে যেতে পারে, আবার এখানেই দাঁড়িয়ে যেতে পারে, ঠিক আছে। দেখুন এখানে কি করেছে, কি বলেছিলাম, সাপোর্ট লেভেলের কাছে এসে যখন এরকম ইম্পর্টেন্ট ক্যান্ডেলস্টিক বানাই, এই ক্যান্ডেলস্টিকগুলো তখন কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট হয়ে যায়। এই ক্যান্ডেলগুলো যদি মাঝখানে বানাতো তাহলে কিন্তু এই ক্যান্ডেলের ইম্পর্টেন্স এতটা থাকতো না। এই ক্যান্ডেলটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা হতে পারে এটা ব্রেকআউটের একটা রিভার্সালের সিগন্যাল। তা সুতরাং আওয়ারলিতে দেখা যাক। দেখুন আওয়ারলিতে এখানে শর্ট টার্ম একটা ট্রেন্ড লাইনের ব্রেকআউট হয়েছে, আবার এও একটা ডবল বটম টাইপের একটা প্যাটার্ন হয়েছে। এটা আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, দারুণ একটা স্টক হতে চলেছে। এটাও কিন্তু স্টপ লসের কাছে আছে এবং এটা যদি ছুটে যায় তাহলে কিন্তু আপনার রিস্ক রিওয়ার্ড দারুণ দেবে। আপনি কিন্তু আরও স্টাডি করবেন আপনার অ্যাডভাইজারের সাথে কথা বলে, এগুলো কিন্তু কোনো স্টক রেকমেন্ডেশন না, আবার আমি মনে করিয়ে দিলাম, এগুলো জাস্ট স্টাডি করার জন্য। চলুন next Nifty fifty Nifty next Nifty ফিফটির আরও একটা দারুণ স্টক যেটা আমার র্যাডারে আমি পেয়েছি, সেটা হচ্ছে দেখুন কেন পেয়েছি উইকলিতে। হুম উইকলিতে দেখুন দারুণ একটা সাপোর্ট লেভেল, আবার সাপোর্ট লেভেলের কাছে কি করেছে উইকলিতে দেখুন, বুঝতে পারছেন? এই দেখুন কি করেছে, বুলিশ এনগালফিং বলে। বুলিশ এনগালফিং কিন্তু একটা রিভার্সালের কিন্তু সিম্বল, ঠিক আছে। চলুন এটাকে পৌঁছে দিই, নাহলে হ্যাঁ আচ্ছা ডেলিতে দেখি, চলুন ডেলিতে কি ঘটনা ঘটেছে দেখুন। ডেলিতে কি এই প্রাইস এখানে আসার সাথে সাথে উপরে চলে গেছে, কিন্তু প্রাইসটা এখনো কিন্তু হালকা একটু উপরে আছে। এই প্রাইসটা হ্যাঁ হুম একটা ব্রেকআউট দেখুন, এটাও একটা কনফ্লুয়েন্স জোন বলছিলাম না, কনফ্লুয়েন্স মানে ইম্পর্টেন্ট জোন কি দুটো কারণ হয়ে গেছে, একটা সাপোর্ট লেভেল এসেছে, প্রাইস আবার এখানে একটা ছোট ব্রেকআউটও করে দিয়েছে ছোট ট্রেন্ড লাইনের। আওয়ারলি দেখি, দেখুন আওয়ারলিতেও একটা ডবল বটম না হোক কিছু একটা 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 হেড হেড এন্ড শোল্ডার টাইপের মেবি একটা প্যাটার্ন হলেও হতে পারে, ক্রিয়েট করতে পারে মেবি। এই দেখুন হয়তো এরকম হতে পারে এটা, হুম হয়তো এখান থেকে এই রকম গিয়ে পরবর্তীকালে প্রাইস ব্রেকআউট করতে পারে। তা সুতরাং এটা আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, এটাও কিন্তু ভালো একটা লেভেলে আছে এবং রিভার্সাল মেবি হতে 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 পারে। তা সুতরাং এই কটা স্টক আমি দেখালাম এবং গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহে যে আলোচনাগুলো করেছিলাম আপনারা গিয়ে একটু দেখে নেবেন। প্রত্যেকটা স্টক সব হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হওয়া তো যায় না, আবার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়ে লাভও নেই। আমি গত সপ্তাহে গত দু সপ্তাহে যা যা আলোচনা করেছি তার মধ্যে অধিকাংশ স্টক কোনোটা ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট গিয়ে আবার রিট্রেস করেছে। তা সুতরাং এই হচ্ছে অবস্থা। আপনি চাইলে একবার টেস্ট করে নিতে পারেন এবং এই স্টাডিগুলো অনলি স্টাডি হিসাবেই নেবেন এবং কোনো Investment আমার কথাই করবেন না। আপনারা যখন করবেন আপনারা নিজেরা স্টাডি করবেন, অথবা আপনাদের কোনো যদি অথরাইজ ব্যক্তি থাকে তার সাথে কথা বলে নেবেন। তা সুতরাং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রতি সপ্তাহে আমি চেষ্টা করব আমার উইকলি কিছু আমার আমার চিন্তাভাবনা কিংবা আমার স্টাডি থেকে যে স্টকগুলো আমরা স্টাডি করব সেটা নিয়ে আলোচনা করার, সিম্পলভাবে। অত কমপ্লিকেটেড আমার জিনিস মাথায় ঢোকে না, কমপ্লিকেটেড আমি আমার ভালোও লাগে না, ঠিক আছে? কমপ্লিকেটেড করে কিন্তু প্রফিটেবল হওয়া যায় না আলটিমেট, তা ঠিক আছে, সহজ সরলভাবে আমরা কিন্তু আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা আজকে এই অবধি রাখা যাক। তাহলে thank you, next ভিডিওতে দেখা হবে।